আল্লাহর কাছে ক্ষমা চাও দুনিয়াটা কিছুই না রে যুব ওই কবরে যাওয়ার পরে গুণাগারের কবরের দুই পার্শ্বের মাটির চাজরের হার চুরমার হয়ে যাবে একটা নয় দুটো নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপের কাবর কবরের ভিতরে জাহান আগু আগুন এরে বাংলায় এখনো কি আল্লাহর রাস্তায় ফিরে আসবি না আল্লাহ দেখায় দেয় দুনিয়ার বিল্ডিং এর আগুনে কত যুবকের লাশ আর চিৎকারের বাঁচাও বাঁচাও একটু চিন্তা করে দেখ যখন আগুন লাগছিল শরীরের মধ্যে তখন ওদের কেমন লাগছিল অবস্থাটা কেমন হয়েছিল ওরা যখন আগুনের মধ্যে সবাই জানালা দিয়ে হাত দিয়ে কয়াছ আমাদের